বিধাতা এই সুন্দর ধরিত্রী সৃষ্টি করেছেন, আর মানুষ সৃষ্টি করেছে এই সুন্দর রাস্তা, অবকাঠামো এবং গাড়ি। গাড়িগুলি যাচ্ছে, বিভিন্ন ধরনের গাড়ি, bus, taxi, anything and everything. মহাসড়ক, হাইওয়ে, রাজপথ। এই রাজপথে গাড়ি চলবে এটাই স্বাভাবিক। কিন্তু কিছু কিছু দেশে, যেমন ধরুন আমাদের দেশে রাজপথ যেভাবে ব্যবহৃত হওয়ার কথা সেটা একটু অন্যভাবে ব্যবহৃত হয়। যাক, সেদিকে গেলাম না। যেটা উচিত, যেটা চাই, সেটা হচ্ছে সঠিক স্থানের সঠিক ব্যবহার করা। ব্যত্যয় করতে গেলেই সকল ধরনের উন্নতি ব্যাহত হবে এবং তারপরে যদি আমরা অদৃষ্টের শুধাই যে আমাদের তকদির কেন এত খারাপ, তাহলে কোনো উত্তর আসলে পাওয়া যাবে না। ডিসিপ্লিন অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এবং হংকংয়ের প্রত্যেকটি স্থানে, রাস্তা থেকে শুরু করে সব জায়গাতে আমরা এই জিনিসটি প্রত্যক্ষ করি। একটি দেশ যার ধরুন চল্লিশ বছর আগেও অর্থনৈতিক ভিত্তি তত শক্তিশালী ছিল না, আজকে তাদের এই দেশেই পৃথিবীর সবচেয়ে বেশি রোলস রয়েস যে গাড়ি আছে, দুনিয়ার একদম মেহেঙ্গা গাড়ি যেগুলি অর্ডার দিয়ে বানাতে হয়, সেগুলির সংখ্যা সবচেয়ে বেশি। লেবার যে কস্ট বা লেবারের যে স্যালারি, শ্রমের মূল্য, সেটা সর্বাধিক। এবং অর্থনীতির ক্ষেত্রে একটি বিশাল ভূমিকা পালন করছে ইউএস ডলারের সাথে যে সামঞ্জস্য রক্ষা করা। আমি চিরজীবন দেখে এসেছি ষাট টাকা বিরাশি পয়সা তিরাশি পয়সা Hong Kong dollar equal to এক ইউএস ডলার। এক চুলো এদিক সেদিক নড়াচড় করে না। এতে করে কিন্তু তাদের বিজনেস আরও মানে বুস্ট হয়েছে। ট্যুরিস্ট আসছে, পয়সা রেখে যাচ্ছে, তাদেরকে কেউ বদার করছে না, বরঞ্চ সম্মান করছে। তাদের সেফটি সিকিউরিটি মানে কি বলবো। সো আমাদের দেশেও এই বেসিক কিছু জিনিস, এই ডিসিপ্লিনগুলি যদি আমরা আনয়ন করতে পারি, যেখানকার কাজ সেখানে করি এবং নিরাপত্তা বিধান করতে পারি, তাহলে চল্লিশ বছর না, আগামী পাঁচ থেকে দশ বছরে সম্ভব।